এইখানে তোর দাদির কবর নিচে নিচে 30 বছর ভিজে রেখেছে। আসসালাম। আসার পর উনি খবরটা এইভাবে বলতেছিল কবিতাটা যে, কবর জসিমউদ্দিন, এইখানে তোর বাবা দাদির কবর ডালিম গাছের নিচে 30 বছর ভিজিয়ে রেখেছে দুই নয়নের জলে। যখন এইভাবে ধমকের সুরে বলছে, তখন যারা কমিটি ছিল তারা কিছু ভয় পেয়ে গেছে। পরে তার পরবর্তীতে আবার ফের আর একজন আসলো, যে সে অনেক লাজুক, মানে যে কোনো কথা বলতে হাসি মারে। তো উনি বলতেছে, উনি আসার পর বলতেছে, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের নিচে। আস্তে আস্তে বলতেই পারে না। তেমন সময় দ্বিতীয় পরবর্তীতে আর একজন আসছে, উনি অনেক লাজুক, মানে কোনো কিছু দেখলেই কান্না করে। উনি আইসে না, কান্না করতে করতে উনিও কবিতাটা বলতে পারেনি। তো এইভাবে ধারাবাহিকভাবে আসতে আসতে এখন আসছে একজন মুরব্বী, উনি মানে পান খায়, পান খাইতে খাইতে এখন পান খাওয়া মানুষ যেভাবে বলে, কবর জসিমউদ্দিন, এখানে তোর দাদির কবর, ডালিম গাছের নিচে। মানে ওনার মুখে দিয়ে মাউথটাও ভরে গেছে পানের। এইভাবে যখন নাকি বললো, তারপরে আরেকজন আসছে, মুরব্বী মানুষ, কথা বলতে পারে না। তো ওনারও ইচ্ছা যে আমিও তো ছোটকালে কবিতাটা পড়ছিলাম, তাহলে কবিতাটা দেখি। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের নিচে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এভাবে মুরব্বী মানুষ বলছে। এখন লাস্ট বেলা আর একটা লোক আসছে, সবাই যেহেতু দিল, তাহলে তিন লিঙ্গ, যে একটা আছে যে পুরুষ লিঙ্গ, স্ত্রী লিঙ্গ, কিন্তু তৃতীয় নাম্বার আর একটা আছে না, এটা কি লিঙ্গ? হিজড়া। এখন সবাই বললে যে সবাই যেহেতু দিল, তাহলে আমরা আর বাদ থেকে কি করবো? তো উনিও মঞ্চে আসছে, আইসা না, উনি এখন দেখাইতেছে, কবরে কবর, জসিমউদ্দিন, এখানে তোর দাদির কবর নিচে নিচে 30 বছর ভিজে রেখেছে। আসসালাম।